গ্রামের ভিতর ঘুরতে পাখিদের কোলাহল দিকে একটা প্রজেক্টে আসছি ঘুরতে, খুব ভালো লাগতেছে। তো পাখির যে গুঞ্জন শুনতে এত মজা লাগে, আসলে এখানে না আসলে বোঝা যায় না। তারপরেও এখানে এসে এরকম একটা সুন্দর ভিডিও করতে পারবো বলে মনে করছি, তাই তো মনে করলাম যে একটা ভিডিও করি, যে জনগণ বাংলার মানুষ দেখুক আসলে গ্রামের যে একটা ভিউ, একটা জায়গা, একটা সুন্দর একটা পরিবেশ, আসলে মন ভরে যায় গ্রামে আসলে। এই যে দেখছেন গাছ, এই দেখেন পাখি দেখা যাচ্ছে, দেখেন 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 পাখি বক উড়ে গেল, সেই সেই মজা জায়গা। তা আসলে এরকম গ্রাম ঘুরতে আসলে আসলে গ্রামের মজা এটাই এরকম, যে আমি ভাবতে পারিনি যে এরকম একটা মুগ্ধকর জায়গায় আসবো। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসলে অসাধারণ সুন্দর একটা জায়গা, দেখলেই মাথা নষ্ট।
হুম।
মামা,
ওই সাইডে বিল, এই সাইডে বিল, মধ্যিখানে, ঠিক আছে, ভালো।
হ্যাঁ জায়গা এখানে পুকুরই আছে তো, হচ্ছে কেন একটা খুব সুন্দর একটা জায়গা।
হুম। হ্যাঁ, একটা।